Welcome back to my channel. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব রায় ও মার্টিনের ইতিহাস সহায়িকা থেকে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন। দেখো, আমি এখানে রায় ও মার্টিনের সহায়িকা থেকে শেয়ার করছি। তো আজকের কোশ্চেনটা হলো যে অষ্টাদশ শতকে কেন অন্ধকার যুগ বলা হয়? অষ্টাদশ শতকে বাংলা তথা ভারতের বিভিন্ন ক্ষেত্রে সংকট লঙ্ঘনীয় হয়েছিল। কারণগুলো কী ছিল? রাজনৈতিক আর সাংস্কৃতিক কারণটা এখানে আলোচনা করছি। এই সময়ে মুঘল সাম্রাজ্যের পতন ঘটে, ফলে রাজনৈতিক বিশৃঙ্খলা দেখা দেয়। সাংস্কৃতিক দিক কী বলেছে? রাজশক্তির পৃষ্ঠপোষকতার অভাবে বহু সামাজিক প্রতিষ্ঠান সংকটে পড়ে। শিক্ষা সংস্কৃতির ক্ষেত্রে গভীর সংকট দেখা দেয়। এই সমস্ত কারণের আঠেরো দশককে অন্ধকার যুগ বলা হয়। এরপর একটি কোশ্চেন হলো, উনিশ শতকে বাংলার প্রগতি যুগ বলা হয় কেন? উনিশ শতকে বাংলায় সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ক্ষেত্রে একটি প্রগতি লক্ষ্য লক্ষ্য হয়েছিল। সেটা কি হয়েছিল দেখো, কারণগুলো হলো সামাজিক এবং রাজনৈতিক সাংস্কৃতিক কারণ। বিভিন্ন মনীষীর উদ্যোগে এই সময় সমাজ সংস্কার আন্দোলন শুরু হয়। রাজনৈতিক দিক কী ছিল? এই সময়ে শাসন কাঠামো দৃঢ় হয়, প্রশাসনিক শৃঙ্খলা এবং আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। সাংস্কৃতিক এই সময়ে পাশ্চাত্য শিক্ষার প্রবর্তন এবং বিস্তার হয়। একাধিক ছাপাখানা গড়ে ওঠে, সাহিত্য সৃষ্টি হয় এবং বিভিন্ন পত্রপত্রিকা প্রকাশিত হয়। এই সমস্ত কারণে উনিশ শতককে প্রগতির যুগ বলা হয়। এরপরের কোশ্চেনটি হলো, উনিশ শতকে বাংলার সামাজিক ইতিহাস জানার ক্ষেত্রে
বিভিন্ন উপাদানের মাধ্যমে সংবাদপত্র ও সাহিত্য হলো অন্যতম প্রধান উপাদান। গুরুত্ব কী বলেছে? সামাজিক প্রতিফলন। সংবাদপত্র ও সাহিত্য সামাজিক জীবনের প্রতিফলন ঘটে। জনমত গঠন দু নম্বরে হচ্ছে প্রকাশনা এবং প্রসারের নিরিখে সংবাদপত্র ও সাহিত্য জনমত গঠনের প্রভাব বিস্তার করে। এই নিরিখে সামাজিক ইতিহাসের জানার জন্য সংবাদপত্র ও সাহিত্য হলো একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আশা করছি তোমরা নোটটা বুঝতে পেরেছো। আমি তিনটে কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই GHP study চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরকম রায় ও মার্টিন এবং অন্যান্য বই থেকে আমি নোট প্রোভাইড করে থাকি অনার্স এবং ইলেভেন টুয়েলভের আর পিজির।